আমি ইমতিয়াজ, এটা আমার বাড়ি। আমার বাড়ি কালকে ভাঙচুর করা হয়েছে। আমি ভাড়া বাড়িতে এখন আছি, যেহেতু বর্ষাকাল, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, তাই এই বাড়িটা ছেড়ে আমি ভাড়া বাড়িতে আছি। কি জোর জুলুম দেখুন বর্ধমান শহরের বুকে, অত্যাচার, গুন্ডারাজ। আমার বাড়ি ভাঙচুর হয়েছে, আমাকে পায়নি, আমাকে পেলে হয়তো আমাকে মেরে দিত, আজকে আমার লাশ বেরিয়ে আসতো। অপরাধটা কি? সঠিক খবরটা আমি তুলে ধরি। বর্ধমান দক্ষিণের বিধায়কের বিরুদ্ধে লাগাতার যে খবর পেয়েছি, সেই খবর আমি সম্প্রচার করেছি, সেটাই হয়তো অপরাধ, সেইটাই অপরাধ। দু একজন মিলে আসেনি, গোটা 50-60 জন দুষ্কৃতী দ্বারা এই হামলা হয়েছে। আমাকে পায়নি, আমাকে না পাওয়ার পরে আমার বাড়ির অত্যাচার করেছে, আমার বাড়িতে জোর জুলুম করেছে। অত্যাচার, অন্যায়টা কি করেছি? সঠিক খবরটা তুলে ধরেছি। আমাকে প্রাণে মারার চেষ্টা হয়েছে, চেষ্টা চলছে। আমার বাড়ি ভাঙচুর করেছে আজকে এরা, দেখতে পাচ্ছেন, বাড়ি ভাঙচুর করেছে। সিসিটিভি ফুটেজ চাইতে গেলে বলছে সিসিটিভি খারাপ, ষড়যন্ত্র, সবটাই ষড়যন্ত্র। কে করেছে সব জানি, সব জানি। অপরাধটা কি করেছি? বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে যে মানুষ যা কথা বলেছে, তাদের দলের নেতারা যা কথা বলেছে, সেই কথাটা আমি আমার চ্যানেল আমার বর্ধমান ডিজিটালে প্রকাশ করেছি। ওইটার অত্যাচারের শিকার আমি, ওইটার অত্যাচারের শিকার হলাম আমি। দেখুন, একটা মানুষের ঘর ভেঙে দিচ্ছে এরা। কোথায় তৃণমূলের শাসন, কোথায়? তাহলে বুঝতে পারছেন যে আমাকে পাই মেরে দেবে, আমাকে মেরে দেবে এরা, আমার মায়ের কোল খালি করে দেবে এরা। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? আপনার দলের যারা নেতারা, যারা গুন্ডা পুষে রেখেছে, দেখুন কি অবস্থা করেছে আমার বাড়িটা। আমার বাড়িটা কি অবস্থা করেছে দেখুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি দেখতে পাচ্ছেন বাংলার বুকে কি জুলুম চলছে? দেখুন, আমাকে পায়নি, গোটা 50-60 জন মিলে এই জুলুম করেছে। জানি না বিচার কোথায় পাবো, কে বিচার দেবে? একটা সাংবাদিকের বাড়ি ভাঙচুর, চোখে চোখ রেখে কথা বলি, তার অন্যায়, অপরাধ।
ঘটনা ঘটেছিল, আমি একজন সাংবাদিক, আমার বাড়ি হচ্ছে খাগড়াগড় মাঠপাড়াতে। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন খবর করি সততার সাথে এবং দুর্নীতির মুখোশ খুলি, যেটা আমার কাজ, মানুষের তথ্য নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা আমার বাড়িতে হামলা করে। আমি সেই সময় বাড়িতে ছিলাম না। ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা দেখতে যাই, আমার মা, আমি, আমার দিদি, আমার পরিবার, তখন আমাদের ওপর হামলা করে এবং ওখানকার দুষ্কৃতীরা এবং হচ্ছে সাংবাদিক বন্ধুরা, আমি তো নিজে সাংবাদিক বটেই, যে আমার যারা সাংবাদিক বন্ধুরা ছিল তারা যেমন তখন ওদের বক্তব্য নিতে যায় বা স্পটে পৌঁছায়, সাংবাদিকদের ওপর হামলা করে, তাদের ফোন ভেঙে দেয়, তাদেরকে মারতে যায়। আমার মাকে মেরেছে, মার খেয়েছি আমরা।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, বর্ধমান থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি। প্রশাসনের কাছে আমি আশা করছি, প্রশাসন আশা করি এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবে।
কি চাইছেন?
আমার নাম শেখ ইমতিয়াজ, আমার বর্ধমান ডিজিটাল নিউজের আমি সাংবাদিক।
আপনারা দেখলেন যে একজন ডিজিটাল সাংবাদিক বা একজন ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যিনি কাজ করছেন এবং দুর্নীতি অন্যায় এর প্রতিবাদী হয়ে ভিডিও করছেন। তো এই বর্তমান যে রাজ্য সরকার, এই শাসক দল তৃণমূল সরকারের আমলে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা কাজ করছেন বা সরকারের বিরুদ্ধে যারা মুখ খুলছেন, তারাও কিন্তু নিরাপদ নন। আমরা বিভিন্ন সময় দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন, যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলছেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, তাদের বিভিন্ন সময় পুলিশি হেনস্থা, পুলিশের নোটিশ এবং গ্রেপ্তারও করা হচ্ছে ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে, যেগুলো ভিত্তিহীন বলা যেতে পারে। কিন্তু শাসক দলেরই একাংশ, শাসক দলেরই নেতাকর্মীরা যখন অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে একাধিক ঘটনা ঘটাচ্ছেন, তখন কিন্তু রাজ্য সরকার চুপ। কি বলবেন? আপনারা এই ভিডিও দেখলেন। এই ভিডিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ এখন শাসক দল তৃণমূলের বদান্যতায় দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে, স্বর্গরাজ্য হয়ে উঠেছে। এখানে ভয়ের, ভীতির, ত্রাসের পরিবেশ বিরাজ করে। কেউ শাসকের বিরুদ্ধে সরব হলেই ধর্ম, বর্ণ, সম্প্রদায়, ভাষা, পেশা নির্বিশেষে ও তার উপর আক্রমণ করা হচ্ছে।
সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন ছোট ছোট ডিজিটাল নিউজ পোর্টালের সঙ্গে যুক্ত সাংবাদিকরা, যারা শাসকের অপকর্ম, দুর্নীতি খবর রাজ্যের কোনো কোনো কোনায় কোনায় ছড়িয়ে দিচ্ছেন, আর এতেই তারা শাসকের রোষানলে পড়ছেন। কখনো আইনি নোটিশ, মিথ্যা মামলা বা কখনো সরকারি সরাসরি আক্রমণ বা হিংসাত্মক হামলার শিকার হচ্ছেন। যেমন এটা হয়েছে, কত বড় হিংসাত্মক ঘটনা হয়েছে আপনারা দেখলেন ভিডিওতে। এবার শাসক দলের দুষ্কৃতীদের হামলার মুখে পড়লেন শেখ ইমতিয়াজ। তিনি বর্ধমান ডিজিটাল নিউজ নামক একটি পোর্টালের সাংবাদিক। কদিন আগে তিনি বর্ধমান জেলার শাসক দলের অভ্যন্তরীণ কলহ ও দুর্নীতি নিয়ে একটি খবর করেন, যেখানে তৃণমূল এবং পঞ্চায়েত সদস্য নয়ন বর্ধমান ডিজিটাল নিউজ চ্যানেলে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এবং তিনি কিছু মন্তব্য করেন, যে কারণে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে চলে আসে। শাসক দলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটাই নিউজ পোর্টালের মাধ্যমেই প্রকাশ্যে বেরিয়ে আসে। এর ফলস্বরূপ শেখ ইমতিয়াজের খাগড়াগড় এর বাড়িতে গতকাল রাত্রে তৃণমূলের দুষ্কৃতীরা বিধায়ক খোকন দাসের নির্দেশে, বিধায়কের নির্দেশে হামলা চালায় এবং তার ঘরবাড়ি ভাঙচুর করে তছনছ করে দেওয়া হয় এবং যথেষ্ট লুটপাট চালানো হয়। আপনার ভিডিওর মাধ্যমে দেখলেন যে মানে বাড়িটি মানে এতটা হামলা চালানো হয়েছে, এতটা বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে। আপনারা দেখলেন যে বাড়িটির মানে কি অবস্থা করে দিয়েছে এই বিধায়কের নির্দেশে, যেটা শুভেন্দু অধিকারী উনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং লিখেছেন। ওই সময় শেখ ইমতিয়াজ ও তার পরিবার সহ বর্ধমানের অন্যত্র ছিলেন, তাই তিনি এই আক্রমণের হাত থেকে বেঁচে যান। নিজের বাড়ি ভাঙচুর ও লুটপাটের ঘটনা জানতে পেরে শেখ ইমতিয়াজ তার পরিবারের লোকেদের সাথে নিয়ে খাগড়াগড়ে গেলে সেখানে শাসক দলের দুষ্কৃতীরা তাকে এবং তার পরিবারের সদস্যদের ব্যাপক মারধর করে। শেখ ইমতিয়াজকে খুনের হুমকি দেওয়া হয়। অন্যান্য সাংবাদিকরা ঘটনার খবর সংগ্রহ করতে গেলে তাদেরও মারধর করা হয়, তাদের মোবাইল ভেঙে দেওয়া হয়। যখন ঘটনা ঘটছে তখন অনায়াসেই এত বড় ঘটনা, মানে এত বড় ভাঙচুর, বাড়ি তছনছ করে দেওয়া, এটা তো অল্পখানিক সময় লাগেনি, সময় লেগেছে। এবং সেই খবরও যখন অন্য সাংবাদিকরা করতে গেছেন তাদেরও মোবাইল ভাঙচুর করা হয়, তাদেরকে মারধরও করা হয়।
বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস 2011 সালে নির্বাচন পরবর্তী হিংসার ঘটনায় একজন প্রধান অভিযুক্ত। ও 2011 সালে যে হিংসাত্মক ঘটনা হয়েছে সেটারও প্রধান অভিযুক্ত হচ্ছে এই খোকন দাস। তাকে বহুবার সিবিআই দুর্গাপুরে সিবিআই ক্যাম্পে তলব করেছে। এই সন্ত্রাসের শিরোমণি বিধায়কের গারদের পেছনে স্থান হওয়া উচিত ছিল, আর তা হলেই বর্ধমানের মানুষ শান্তিতে থাকতে পারতেন। এই রকম উৎপাত দেখতে হতো না। রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমি সাংবাদিক শেখ ইমতিয়াজ ও তার পরিবারের পাশে আছি ও যা সহযোগিতা প্রয়োজন সেই ব্যবস্থা করার উদ্যোগ গ্রহণ করছি। এই হচ্ছে কথা। কিন্তু সবথেকে বড় কথা, সিবিআই ক্যাম্পে অনেকবার তলব করা হয়েছে এবং শুভেন্দু অধিকারীও বলছেন যে গার্ডদের পেছনে থাকলে হয়তো এইরকম ঘটনা দেখা হতো না। কিন্তু আমাদের রাজ্যে আমি যেটা বলতে চাই আপনাদের, যে শাসক দল গদিতে যেই থাকুক, আমরা জানি সকলেই বামফ্রন্ট ছিল, সেই সময় মমতা ব্যানার্জি বিরোধী ছিলেন এবং এখন মমতা ব্যানার্জি আছেন, বিরোধী আছে বিজেপি। কিন্তু গদিতে যেই থাক, রাজ্যের বেশিরভাগ জায়গায় বা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এইরকমই পরিস্থিতি। হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলায় সবথেকে বেশি বলা যেতে পারে। কিন্তু সাধারণ জনগণ যদি এই সমস্ত ব্যাপারগুলি নিয়ে এবং নিজের অধিকারগুলি নিয়ে অবগত না হয় এবং নিজের অধিকার ভারতের সংবিধান যদি সাধারণ নাগরিক বেশি করে জানার চেষ্টা না করেন, তবে বেশিরভাগ সময় আমরা এরকম সমস্যার সম্মুখীন হব। তো কাজেই আমাদের বেশি করে পশ্চিমবাংলার সাধারণ জনগণকে আমি বলবো ব্যক্তিগত মতে যে আমাদেরকে বেশি বেশি করে ভারতীয় সংবিধান এবং আমাদের যে সাধারণ অধিকার, মৌলিক অধিকার, সেই অধিকারগুলি জানার চেষ্টা করতে হবে। আর আমাদের রাজ্যের যে শাসন ব্যবস্থা চলছে সেটা আমরা সকলেই জানি। ইতিমধ্যে 26,000 যে চাকরি বাতিল এবং যে যারা চাকরি দিয়ে মানে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের লিস্টও বের হয়ে গেল, 1806 জন বা 4 জনের মতো। কিন্তু এখন কথা হচ্ছে যে এরা কাদের টাকা দিল, এই চাকরির জন্য যে টাকা দিল কাদের দিল? একাধিক নেতামন্ত্রীর নাম সামনে আসবে। আদৌ কি এরা শাস্তি পাবে না? আগের যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেল খাটছেন, এটাতেই হয়ে যাবে। কি বলবেন?
এবং আমি এটাও বলতে চাই যে শিক্ষামন্ত্রী, আমি একটু আগেই সেই ভিডিও দিয়েছিলাম যে শিক্ষামন্ত্রী কোনো এক প্রেসের সামনে নিজেই হাসি মুখে বলছেন যে আমাদের তৃণমূল দলেরই ছেলে মেয়েদের চাকরি হবে, কোথায় হবে, কখন হবে, কেমন করে হবে সেটা আমি বলবো না, কিন্তু হবে। তো একজন দলের থেকে যখন তিনি জনতার জনপ্রতিনিধি হয়ে যান, তখন তিনি কিন্তু সকলেরই পশ্চিমবঙ্গ রাজ্যের জনপ্রতিনিধি হয়ে যান এবং শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত জনগণের শিক্ষামন্ত্রী। তিনি একজন শিক্ষামন্ত্রী হয়ে কি করে বলতে পারেন যে আমাদের তৃণমূল দলের ছেলেমেয়েরা চাকরি পাবেন? তো এতেই বোঝা যায় আমাদের রাজ্যের শাসন ব্যবস্থা কতটা নিচে চলে গেছে। কারণ এই রকম বক্তব্য দেওয়ার জন্যে এই শিক্ষামন্ত্রীর এগেনস্ট এখন অবধি প্রশাসন নীরব। আদৌ কি প্রশাসন কিছু করবে? করবে না। সাধারণ জনগণ যতক্ষণ না সচেতন হচ্ছে। তো যাই হোক, আপনারাও এই ভিডিও দেখলেন এবং আমিও যা ব্যক্তিগতভাবে বলার বললাম। আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।